হাবিলের সন্তান হাবিলদের রজমালির নাম কেউ বলে না ইতিহাস থেকে নাই করে দিয়েছে আপনারা তার নাম শুনেছেন সিপাহি বিপ্লবে যদি দুইটা নাম থাকে এর একটা মঙ্গল পান্ডে আর একটা হাবিলদের রজবালি। ইতিহাস পড়িও না নতুন করে তৈরিও করি না পাবলিকেশনও বানাই না শুধু রাস্তা কাপাই দিলে হবে না ভাই হাবিলদের রজবালি এই ব্রিটিশদের বিরুদ্ধে পার্বত্য অঞ্চলে যুদ্ধ করতে করতে পার্বত্য চট্টগ্রামের ঘোড়া নিয়ে ঢুকে গেছে একটা সময় সঙ্গীহারা হয়ে গেছে ব্রিটিশদের কাছে জীবন দিবে না এই জন্য তিনি চিরতরে পার্বত্য চট্টগ্রামের ভিতরে ঢুকে গেছে আর ব্যাক করেন নাই তিনি মনে করেছেন যুদ্ধ করতে করতে প্রয়োজনে হারাইয়া যাব তবু আমার স্বাধীন জীবন ব্রিটিশ বেনিয়াদের কাছে হত্যা হইতে দিব না সেই হাবিলদের রজবালির সন্তান এই বীর চট্টলা আমাদের ইতিহাস তো আমরা জানি না দেখেন সেই বিপ্লব যখন হারাইয়া গেল আপনারা জানেন কিনা ইতিহাস বলে বাংলাদেশের বড় বড় গাছে এমন কোন ডাল ছিল না গ্রান্ড ট্রাঙ্ক রোডে যেই গাছের ডালে ডালে সিপাহী বিপ্লবের যেই সব সৈনিক এই বিদ্রোহে অংশ নিয়েছিল তাদেরকে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছে তাদের বাবাকে তাদের সন্তানদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে বাহাদুর শাহ পার্ক গিয়ে দেখবেন এখনো তাদের নাম লেখা আছে আগে ছিল ভিক্টোরিয়া পার্ক পরে আমাদের বাহাদুর শাহের নামে করা হয়েছে গিয়ে দেখবেন প্রকাশ্য দিবালোকে গাছের সাথে ঝুলিয়ে আমাদের বিপ্লবীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে শুধু তাই না পাঁচ দিন সাত দিন ধরে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছে যাতে মানুষ দেখে শিক্ষা পায় আর কেউ কোনোদিন ব্রিটিশদের বিরুদ্ধে বিপ্লব বা বিদ্রোহ করতে না পারে দেখেন বিপ্লব জিতে যাওয়ার আগে আমরা যখন সামান্য ভুলে পরাজয় হয়েছে আমাদের লাশ গাছে গাছে ঝুলেছে এরপর মুক্তি আসতে আরো একশো বছর লেগেছে আঠারোশো সাতান্ন সালে মুক্তি আসতে পারত আপনারা নিশ্চয়ই জানেন সতেরোশো সাতান্ন সালের পরে সালে সালে এই আমাদেরকে ক্ষতি করতে পারে নাই মহাবিদ্রোহে আমাদের পরাজয়ের পর তার হাজার গুণ ক্ষতি তার পরে তারা করেছে আমাদের সমস্ত সম্পদ ধ্বংস করে দিয়েছে যারা জমিদার ছিল সেই মুসলমানরা তাদেরকে কৃষক বানিয়ে দিয়েছে শুধু কৃষক না ভূমিহীন কৃষক বানিয়ে দিয়েছে ভাইয়েরা আমার এই জুলাই যদি এটাকে বিপ্লবে পরিণত করতে না পারি চূড়ান্ত যোগ্যতা অর্জন করে যদি এটাকে চূড়ান্ত পিকে জিতে না পারি সামনে বাংলাদেশে আমাদের জন্য ভয়াবহ সে আর একটা সিপাহী বিপ্লবের করুণ প্রতি অপেক্ষা করছে আপনারা অনেকে ভাবতেছেন এইটাও কি সম্ভব জামাতের ভাইয়েরা অনেকে বোঝে না বলে কি করে সম্ভব মনে করাই দেই শহীদ নিজামী মুজাহিদ সাহেবেরা মন্ত্রী হিসেবে সর্বশেষ যখন সম্ভবত দু হাজার ছয় এবার সাথেও মন্ত্রী ছিলেন বলেন তো তার কয়েক বছর পর তাদেরকে ফাঁসি দেওয়া হইলো দশ বছর লাগে রানিং ফুল মন্ত্রী ছিল লক্ষ লক্ষ মানুষ তাদের সাথে ছিল তাদের মন্ত্রণালয় একটা পয়সার দুর্নীতি বের করতে পারে নাই দশ বছরের মধ্যে মন্ত্রিত্বের পর তাদেরকে ফাঁসি দেওয়া শুধু হয় নাই তাদের সন্তানরা তাদের জানাজাটা পর্যন্ত পড়তে পারে নাই সংখ্যা দিয়ে হয় না ভাই কোটি কোটি মানুষ দিয়ে সবকিছু হয় না আজকে আপনারা প্রথম আলোর বিরুদ্ধে বলেন এই যে আসার সময় বলতেছিলাম শাহেক রে প্রথম আলোর প্যারালাল কাছাকাছি একটা পত্রিকা কি আমরা দাঁড় করাইতে পারছি অনেকে বলে আমার দেশের কথা আজকে শুধু বলি পরশু জানলাম প্রথম আলোর দশ ভাগের এক ভাগ বিনিয়োগ এবং আর্থিক সংগতি আমার দেশের নাই পাঁচ কোটি টাকা হইলে আমার দেশ একটা নতুন প্রেস কিনতে পারে তাইলে পত্রিকাটা ঠিক মতো ছাপাইতে পারে ভাড়া লাগে না সেই টাকাটাও তাদের নাই ভাই ভালোবাসা দিয়া পয়সার কাজ হয় না পঞ্চাশ হাজার টাকা যে এই লোকটার স্যালারি এই কাজ যদি বিশ হাজার টাকা দিয়ে করাইতে চান কোনদিন পঞ্চাশ হাজার টাকা রিফোর্ট এবং স্কিল আপনি পাবেন না ওই পঞ্চাশ হাজার টাকাই লাগবে মানুষ মাগনা কাটে তিন দিন একজনের দাওয়াত খাওয়াই দুই দিন তিন দিন তারপরে আর চলে না আমাদের আর্থিক যোগ্যতা অর্জন করতে হবে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান লাগবে একটা প্রতিষ্ঠান না আমাদের ভাইদের সমস্যা কি জানেন সে আজকে যদি হাটাজারি মাদ্রাসা দিয়ে কেউ একটা পত্রিকা বার করে সেই পত্রিকাটাও সে জাতীয় মূলধারা বানাবে না দেবে দৈনিক হাটাজারি সে বানাবে মানে কোনো না ঘুরে ফিরা তার চিন্তায় মননে মগজে প্রথমে হয়তো হাটাজারি সর্বোচ্চ বড় হইলে হেফাজত এরপরে সর্বোচ্চ বড় হইলে বাংলাদেশের শুধু মুসলমান ভাইয়েরা এই মুসলমানের বাইরের যে জনগোষ্ঠী সেটা কি আপনার না আপনি ভাবেন এই দেশের আপনি প্রধানমন্ত্রী তারপরে ভাবেন আপনার জনগোষ্ঠী কারা আপনি সেরকম চিন্তা করেন সুতরাং আমি কথায় অনেক ভুল ভ্রান্তি বলতে পারি কিন্তু বিশ্বাস করেন আমার কলিজে চিল্লেও আপনারা শুধু যেটা পাবেন সেটা হইল আমি চক্ষু বন্ধ করে দেখতে পাই আমরা যদি যোগ্যতা নিয়ে পাঁচ দশ বছরের মধ্যে দাঁড়াইতে না পারি এই ভিডিও এই ছবি এই শহীদ পরিবার এই আহত এদের জীবন তো শেষ এদের পরবর্তী জেনারেশনকে পর্যন্ত কি ভয়ানক গণহত্যার শিকার হইতে হবে আমরা চিন্তাও করতে পারতেছি না সুতরাং বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদের কি তুমুল যোগ্যতা অর্জন করতে হবে এই মাদ্রাসা শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে হাজার হাজার ছেলে লাগবে যারা সিএনএনএ আল জাজিরায় তুমুল ইংলিশে বলতে পারবে তাকে যে জঙ্গি বলা হয় মিথ্যে ট্যাগ দেওয়া হয় এটাকে ডিবান করতে পারবে সেই ইংলিশে এবং অবাক করার মতো ফ্লুয়েন্ট ইংলিশে এই যোগ্যতা আমার লাগবে আমাদের ভাইয়েরা কিতাবি আরবি এবং অন্য আরবি ভিন্ন জিনিস তাকে দুর্দান্ত আরবি বলতে পারতে হবে আমাদের প্লাকার্ডে ইংলিশ কই আমাদের প্লাকার্ডে আরবি কই ভাই নিজের কাজ নিজে না করলে অন্য কেউ কইরে দেয় না প্লিজ আপনারা কয়দিন আমারে কয়দিন ওরে ভাই করবেন এরপর আমি আপনার বিপক্ষে বলবো তখন আবার গাই লেবেন এইটা কইরেন না নিজে শক্তিশালী হন নিজে যোগ্যতা অর্জন করেন আমারে গালি দিয়ে হইল বোকা দিয়ে হইল যে এই পুচকি বোলা এত ভাব লয় যা যোগ্যতা অর্জন করে ফেলাই তবে কি জানেন মিছিল দিয়া জান দেওয়া এটা একদিনের কাজ তিন দিন পাঁচ দিন এক মাসের কাজ যোগ্যতা তো আর এক বছর অর্জন হয় না এটা বিরাট একটা জিহাদ আপনারা বলেন না জিহাদ চাই চলেন জিহাদ চাই শুরু করি সেই জিহাদটা হইল একজনের সব করার দরকার নাই এই দেশে আমাদের অনেক মাসাল আলেম হয়েছে আলেমদের মধ্য থেকে এখন আইটি উদ্যোক্তা লাগবে বুল ধেরান মিডিয়া লাগবে আমার যেই আট হাজারের ছেলেটা এখন পরে চলেন সে আজকে জেহাদ ঘোষণা করি আগামী পাঁচ বছর পর আগামী দশ বছর পর আমি এমন প্রতিষ্ঠান বইড়ে তুলব যেটা শুধুই ইসলাম আর মুসলমানের প্রতিষ্ঠান না এইটা আগোয়ার বাংলাদেশের প্রতিষ্ঠান হবে আর দেখেন যতবার ইসলাম কায়েমের কথা বলি তার আগে যদি ইনসাফ কায়েমের কথা বলতাম আমার হিন্দু অন্য ধর্মের ভাইরেও তো সাথে পাইতাম কেন ইনসাফ যদি রাষ্ট্রে কায়েম হয়ে যায় তাহলে আসিফ ইসলাম তো এমনিতেই হয়ে যায় তাহলে আগে আসেন ইনসাফের রাষ্ট্র বানাই যে ইনসাফের রাষ্ট্রে সকল ধর্ম বর্ণ নারী পুরুষ আমাদের অংশীদার হবে ইনশাল্লাহ